আয় কি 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 আয়।
ফার্মি মুরগিগুলো বেড়ায় না,
না ওই যে বেড়াইতেছে না।
ডরাইতেছে না,
হুম।
বের করে দাও, খাই নাকি একবারে ঠোকাঠুকি করতেছে না,
নতুন পুরাতন মুরগি একসাথে তো। কোন দিক গেল?
কমে ঢুকলো, ওই নিচে আছে বোধহয়।
সব ওইদিকে চলে যেতেছে, শিয়ালের পেটে যাব।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার এই ছোট্ট খামারে কিছু গতকালকে মুরগি আনা হয়েছে। তো এই মুরগিগুলো আমরা কুষ্টিয়া মিরপুর থেকে আনছি। গতকালকে সকাল 10টা বাজে যাওয়া হয়েছে, সেই আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসছিল, মানে আমাদের এখান থেকে বেশ দূরেই। তো গতকালকে আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি নাই। তো একটা জিনিস লক্ষ্য করলাম, আমার এখানে তো রাজহাঁস, পাতিহাঁস, কবুতর, দেশি মুরগি, এই চারটা জিনিসই আমি অল্প অল্প করে এখানে পালছি। তো পালার ভিতরে দেখলাম যে দেশি মুরগিগুলো আমার এখানে খুব দ্রুতই মোটা হয়ে যায়। এই যে মুরগিগুলো কিন্তু বেশি দিন হয়নি নেওয়া, এই জন্য ভাবলাম যে এখানে কিছু দেশি মুরগির খামার করি, মানে ছোট করে আর কি, বেশি বড় করে না। তো এই জন্য দেশি মুরগি 7টা নিয়েছি আর ফার্মি মুরগি 3টা নিয়েছি। এই যে এই সাইডে যে সাদা গোলা দেখতেছেন, এই যে মানে আমার এখানে ডরাইতেছে, ঘরের মধ্যেই গতকালকে একদমই বেড়াই নাই সন্ধ্যার কোলে কোলে। এই যে গলা সাদা গোলা দেখতেছেন, দুইটা আছে মুরগি নেওয়া হয়েছে আর একটা আছে মরগ নেওয়া হয়েছে।
ওইদিকে চলে গেছে দুই মুরগি, দাঁড়াও নিয়ে।
আর এই যে এই সাইডে কালো দেখতে পাচ্ছেন যে একটু বড় সাইজে নেওয়া হয়েছে, এই যে যেন অল্প দিনের মধ্যে ডিম দিয়ে দেয়।
তো আমার এখানে মুরগিগুলা খুব দ্রুতই বেড়ে যায়, এই জন্য দেখলাম যে দেশি মুরগি আর পরীক্ষামূলকভাবে ফার্মি মুরগি নিয়েছি। এই ফার্মি মুরগিগুলো নাকি প্রচুর ডিম দেয়, এই জন্য দুইটা মুরগি একটা মোরগ নেওয়া হয়েছে। আসলে এটা দেখি বড় মানে কেমন ডিম দেয়। আর এখানে রাজহাঁস বলেন, হচ্ছে কবুতর বলেন, পাতি হাঁস বলেন, আমার এখানে মানে পানির ব্যবস্থা না থাকার কারণে আমার এই হাঁসগুলা কিন্তু তেমন একটা বাড়ি নাই। তো এই জন্য ভাবলাম যে দেশি মুরগি এখানে করে দেখি। এই যে এই মুরগিটা দেখছেন, কিছুদিনের মধ্যেই ডিম দিয়ে দেবে। এটা কিন্তু একটু বড় সাইজেই নেওয়া হয়েছে, আরও দুইটা আছে। তো আল্লাহ ভরসা। এইখানে এই যে আমার এই রান্নাঘরটা হয়ে গেলেই এইখানে থাকার ব্যবস্থা করব। এইখানে যদি থাকার ব্যবস্থা করি, ঘরটাও অনেক বড় আছে, তো সুন্দর মতো দেশি মুরগিগুলো এখানে থাকবে। আর দেশি মুরগিগুলো কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা। এই মুরগিগুলো কিন্তু বাজারে অনায়াসে আপনার 500 টাকা কেজি হিসাবে বিক্রি করা যায়, আর সাথে আবার আছে ডিমও পাওয়া যায়।
সব সাদা মুরগি।
তো এই জন্য ভাবলাম যে দেশি মুরগির আছে খামারটা করি ছোটোখাটো করেই, কারণ এইখানে আছে দেশি মুরগির খাবারের পরিমাণও কম লাগে, আবার ডিমের চাহিদা কিন্তু অনেক বেশি। এই জন্য ভাবলাম যে দেশি মুরগিগুলাই এখানে আমি পালি, দেখি কি অবস্থা হয়। এই জন্য বেশ কিছু দেশি মুরগি নিয়েছি। আর মরগ, একটা সাদা মোরগ আনা হয়েছে। সাদা মোরগটা কই?
দাঁড়াও, সবই নিচে।
সব ভয় পাইতেছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবেন। থাক থাক থাক।
ও সাদা মোরগটা,
আর এই যে এই সাইডে যে এই সাইজে যে মুরগিটা দেখতেছেন, এইটা তিনটা নেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার এখানে বোধহয় মুরগিগুলাই বেস্ট হবে, মুরগিগুলা পাওয়া।
এই যে সাদা মোরগ।
হ্যাঁ থাক থাক থাক, একলাই ঠিক হয়ে যাবেন আস্তে আস্তে। ডরাইতেছে তো মুরগিগুলা,
আর ফার্মি মুরগি দেখলাম এমনি একটু ভয় পায় কেমন।
ঠিক হয়ে যাবেন।
ওই যে সাদা মুরগি দেখছো,
তো আল্লাহ ভরসা, দেখা যাক কি অবস্থা হয়। আলহামদুলিল্লাহ আমাদের রান্নাঘরের ঢালাই দেওয়া হয়ে গেছে আজকে, কিন্তু এখনও ফিনিশিং দেওয়া হয় নাই।
পারা যাবে বাবা।
তো ফিনিশিংটা কালকে দিতে হবে। আমার ওঠে না, শক্ত হয়ে গেছে না?
শোক হয়ে গেছে। হ্যাঁ,
ছোট্ট
শক্ত হয়ে গেছে।
শক্ত হয়ে গেছে,
আঙুল কাটা দিতে
আঙুল কেটে গেছে কোথায়? উরি আল্লাহ, অনেকক্ষণ তো কেটে গেছে। থাক, সেরে যাবে না।
রক্ত বেড়াতে।
ভালোই লাগে এখন না?
হুম।
তবে ফিনিশিংটা দিলে আর একটু সুন্দর দেখা যাবে। হ্যাঁ,
ফিনিশিং দিলে তখন সমান হবে না।
পিপলি পিপলি পিপলি।
পিঁপড়া, কি পিঁপড়া বলো তো এটা?
হ্যাঁ, কি পিঁপড়া? মৌমাছি পিঁপড়া।
মৌমাছি পিঁপড়া।
হ্যাঁ, হাঁটতেও পারে উঠতেও পারে। হ্যাঁ, আমাদের বাড়ি কালকে দিছিল যে।
আর এই জায়গায় যে বেসিংটা দিতে চাইছিলাম, আপাতত আর বেসিংটা এখন দেবো না, এইটুক সামনে একটু ঢালাই দিতেছি। এখানে মাছ টাছ কুইটে রাখা যাবে, মানে ওর juier মাছ টাছ কুইটে এখানে সুন্দর মতো ই করতে পারবে আর কি।
এটা একটা মুরগি পাড়ায় পাড়ায় সাপ বসিয়ে দিছে, বলো সাপ বসিয়ে দিছে না?
মুরগির পাড়ায় সাপ বসে গেছে, তুমি দেখো না এগুলা?
হ্যাঁ, দেখতেছি তো আমার পাড়ায় দেখো, আমার পাড়ায় কোনো হচ্ছে না।
তো এখন আর রাস্তায় ভিজা ভিজা থাকবে না, থাকবে? জয়ে অনেক কষ্ট করলো।
আমার ওই কষ্ট করলো।
আমার এই রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, মানে সব সময়ের জন্য ভেজা থাকে। ওখানে যদি ভালো মতো লেপে পুছে রাখা যায় তারপরেও ভেজা ভেজা থাকে, আর বৃষ্টি হলে তো কোনো কথাই নেই।
আইসি খাবো, আইসি খাবো, জিপ খাবো, আইসি খাবো।
শীতকালে যখন প্রথম প্রথম
এই জন্য
ওই যে
আসছিলাম,
কষ্ট করে আসছে একটু ঢালাই দিয়ে নিলাম, যেন এখানে বৃষ্টির পানি পড়লো।
আইসি আমাদের বাবা, বাবা ওই যে আইসি, আইসি খাবো।
ডারছি না বাবা, এটা হচ্ছে ওই যে গাছের ওষুধ,
কার ওষুধ? গাছ তো খাই দেবা,
ওই যে লাউ গাছ, সিম গাছ, এগুলোর ওষুধ।
তুই খাই দেবা?
বলতেছে গাছকে খাওয়াই দিবা,
হ্যাঁ, গাছকে খাওয়াই দিব।
আচ্ছা খাই দাও না।
ঠিক আছে, তো আজকের ভিডিওটা এতটুকুই। ইনশাল্লাহ আমরা সামনে রান্নার ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে। তো এই ঘরটার জন্য এতদিন রান্নার ভিডিও শেয়ার করতে পারি নাই, তো এখন থেকে
হ্যাঁ
দেওয়ার চেষ্টা করবো।
দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। না মামুনি?
আদাম।
হ্যাঁ, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।